একটি ইনভেস্টিগেশন হোম অফিস থেকে শুরু হয়ে গেছে এবং সেটা হওয়ার কারণ হচ্ছে যে দি টাইমস এবং the independent পত্রিকায় নিউজ এসেছে যে দি টাইমস তারা ইনভেস্টিগেশন করে তারা পেয়েছে যে এই স্কিল ওয়ার্কারের যে জবগুলো, এই জবগুলো ফেক জব মূলত কেনা বেচা হচ্ছে এবং এটার মাধ্যমে অসংখ্য এই ইন্ডিভিজুয়াল যারা এই স্কিল ওয়ার্কার মাধ্যমে এদেশে তারা লিভ টু রিমেইন পেয়ে যাচ্ছে এবং লিভ টু রিমেইন মাধ্যমে তারা এখানে থাকছে। এই বিষয়টি হোম অফিসের নলেজে এসেছে এবং হোম অফিস সিরিয়াসলি এটা রিয়াক্ট করেছে এবং হোম অফিসও এই ব্যাপারে ইনভেস্টিগেশনের ঘোষণা দিয়েছে এবং তারা বলতে চাচ্ছে যে এই ধরনের যে কেনা বেচা এটা তারা কোনোভাবে বরদাস্ত করবে না। তো আমরা জানি যে এই কেয়ারার কিংবা সিনিয়র কেয়ারার সহ অন্যান্য যে স্কিল ওয়ার্কারের উপরে কিন্তু এই ধরনের যে অ্যাবিউজ কিন্তু এমপ্লয়ারদের দ্বারা হোক, এজেন্টের মাধ্যমে, এটা কিন্তু হয়েছে এর আগে এবং হচ্ছে, আমরা জানি। তো এটা নতুনভাবে এটা যখন ইনভেস্টিগেশন এসছে সেটা তো আরো সিরিয়াস হচ্ছে এবং ওই দি টাইমস পত্রিকা তারা প্রায় 30-35 এর মতো এজেন্টের সঙ্গে কথা বলেছে এবং তারা ফাইন্ড আউট করেছে এবং উদাহরণ তারা পেয়েছে যে প্রায় 250-র মতো জব যেগুলো মূলত এই ফেক জব কেনাবেচা হয়েছে এবং এটার মাধ্যমে অসংখ্য স্কিল ওয়ার্কাররা তারা ইউকেতে লিভ টু রিমেনে আছে এবং ওই জবটা আদৌ কিন্তু এক্সিস্ট করে না, এটার মাধ্যমে তারা কিন্তু রয়ে গেছে। এটা বিষয়ে কিন্তু ইনভেস্টিগেশন শুরু হয়ে গেছে এবং আমরা জানি এর আগে টইকের একই ধরনের ইনভেস্টিগেশন হয়েছিল, তার আগে আবার পিএসডব্লিউর উপরও একটা ইনভেস্টিগেশন হয়েছিল এবং এসব ইনভেস্টিগেশনে যেটা হয়, যারা দোষী তারা তো সাফার করেই, সেই সঙ্গে যারা ইনোসেন্ট তারাও কিন্তু সাফার করে, যেটা টইকেও আমরা কিন্তু দেখেছি। অতএব আপনারা যারা স্কিল ওয়ার্কার আছেন ভেরি কেয়ারফুলি থাকবেন, আপনারা আপনাদের জবে যাবেন, রেগুলার সেখানে হাজিরা দেবেন এবং কাজ করবেন এবং আপনারা আপনাদের বেতন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে নেবেন, পে স্লিপ রাখবেন এবং আপনারা যদি কখনো এনফোর্সমেন্টের সম্মুখীন হন আপনারা এই এভিডেন্সগুলোর সঙ্গে রাখবেন যাতে করে আপনি দেখালে কোনো সমস্যা না হয়। কিন্তু যারা এই ধরনের ফেক জব মূলত কিনেছেন কিংবা যারা এটার সঙ্গে ইনভলভ আছেন, এনফোর্সমেন্ট কিন্তু যদি এটা টইকের মতো কিংবা তার আগে যেটা পিএসডব্লিউর মতো যে ইনভেস্টিগেশন শুরু হয়েছে সেরকম যদি শুরু হয় তাহলে কিন্তু এটা একটা সিরিয়াস সিরিয়াস একটা অ্যাকশনে তারা যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা জানি না কি অ্যাকশনে যাবে, কিন্তু ওরা এর আগে যে দেখেছি যে অনেককে ধরেছে, তাদেরকে ইনফরমেশন পাঠিয়ে দিয়েছে এবং তাদের কাছ থেকে কোনো কিছু শুনে নাই এবং সেক্ষেত্রে অনেক অন্যায় হয়েছে। অতএব আপনারা যারা স্কিল ওয়ার্কার আছেন তারা ভেরি কেয়ারফুলে থাকবেন। তাদের যে জবে যাওয়া, জবের ডকুমেন্টগুলো রাখা, এমপ্লয়ের সঙ্গে যোগাযোগ রাখা, এগুলো আপনারা ঠিকমতো রাখবেন যাতে করে কোনো রকম কোনো সমস্যা না হয়। কারণ হচ্ছে যে আমার মনে হচ্ছে স্কিল ওয়ার্কারদের জন্য আবার একটা সিরিয়াস সিরিয়াস ব্যাড টাইম আসছে, বিশেষ করে এই যে দি টাইমসের যে এই জব কেনাবেচা, ফেক জব কেনাবেচার মাধ্যমে যে অসংখ্য মানুষ অলরেডি রয়ে গেছে এবং তারা এই ট্যাক্স দিয়ে হয়তোবা ILR পাওয়ার চেষ্টা করবে কিংবা করছে, তখন কিন্তু হোম অফিস আরও বেশি স্ক্রুটিনাইজ করবে এবং তারা এনফোর্সমেন্ট ভেরিফিকেশন, এনফোর্সমেন্ট ভিজিট এগুলো কিন্তু করবে। এমপ্লয়ারের যে স্পন্সর লাইসেন্স আছে তাদের উপরে কিন্তু চড়া হতে পারে। অতএব আপনারা এ ব্যাপারে কেয়ারফুল থাকবেন। ধন্যবাদ।